আমো
ভালো হোটেল নাই, অনেক
ঈদ মুবারক।
আমরা আমাদের বাজারে বসলাম, সবাই মিলে নাস্তা করব। নাস্তা শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এই যে দেখতেছেন আমার বাবা, মেজো কাকা, এই যে আর এক কাকা, আর এই যে ফেমাস কাকা। আসলে আমাদের ফ্যামিলির মেম্বার অনেক। আর আজকে ঈদের দ্বিতীয় দিন বিধায় এদিকে তিন চারটা হোটেল বন্ধ, শুধু একটা হোটেলই খোলা। তো এখানে কারিগরের সমস্যা, পরোটা দিয়ে মানে কুলাচ্ছে না।
হ্যাঁ বাজার ইনশাল্লাহ।
হাবিবি
হ্যাঁ কইছো না মানছি, যাও।
কাকা চাবিটা দে।
পাঁচ হ্যাঁ লাগে পিছে শূন্য দিব ইনশাল্লাহ, মানছি। আমি তো অসম্ভব কাটতে পারি ভাইরে কইছে এই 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 যদি ইয়াও কও তা ইয়াও দিব। পাঁচ আর লগে দুই, তা তো আমি লগে পাঁচ যোগ পাঁচ তাও দিব। কিছু না কিছু না, সেরেক সেরেক।
দোকান খোলা থাকলে তো আনবো, না থাকলে আনবো।
আরে
হলে হলে হলাই কই একটা বাধা পড়ে গেল।
এই এটার মধ্যে কয়টি আছে?
হলে না দেরি দিন গেলে তো হলেই যায়।
কয় টাকা আছে?
ওয়াও, বুঝ সালাম করুন, সালাম করুন,
কত?
না আমি করবো কও।
করুন।
ঈদের সালামি? হ্যাঁ,
ডাকে কি আলামিন ভাই? ও আলামিন ভাই।
হাউস স্প্রিং সেই না?
সেই পানি পানি থই থই করতেছে,
হুম, পানি
থই থই করতেছে, অনেক পানি, পানি পানিগুলো একদম রূপালী পানির মতো, একদম মানে নতুন যে পানিটা ওইটা একবারে।
তাও তো ঢেউ তো কম। আগে যে ঢেউ, আগে যে অনেক ঢেউ ছিল, এখন তো ঢেউ নাই বললেই চলে।
লাস্ট শীতের সময় আসছিলাম তো এরকম ছিল না।
কি ইয়ে কালার কথা কয়?
না একবার এই মালিকা বড় ভাই কলিং you you বড় ভাই আর এরা তো বড় ভাই, বাট you R big বড় ভাই।
হ্যাঁ
ইয়েস, এটাই বাস।
আমার বড় ভাই কেটা? আমার বড় ভাই তো আমি নিজেই।
না, আপনি তো বড় ভাই, এই যে আপনার ছোট ভাই।
হুম
ইয়া, নদী looking so good. It was ওই সাম ভেলা ভেলা ভাসিং ভাসিং ওই যে কি জানি কয়। এবার যাবো আপনার আপনার ছোট খালাকে দেখতে যাচ্ছি, অতএব আমার খালা লাগে না, আমাদের খালাকে দেখতে যাচ্ছি আমরা।
আমরা আমরা ওই যে ওই পারে যাব। হ্যাঁ হ্যাঁ আমরা ওই যে ওই পারে যাবো। কি অপরূপ দৃশ্য। হ্যাঁ
নর্মাল এখন মনে হয় জোয়ার ভাটা সিজন চলতেছে, এই কারণে হচ্ছে গিয়ে পানি উপরে আছে। নর্মাল পানি আরো মনে হয় প্রায় পনেরো বিশ ফুট নিচে থাকে।
হুম হ্যাঁ, এখন তো জোয়ার, এই যে জোয়ার আসছে দেখে তো পানি এই যে প্রায় ইয়ে চলে, নাহলে অনেক নিচে থাকে।
নর্মাল শীতকালে তো আমরা দেখি এগুলা।
ডুব দিলে, নামলে ডুব দিলে মাজা পানি অথবা গিরা পানি, গিরা পানি হইব, আর বেশি হইতো না।
ভাইয়া ভাইয়ারই বন্ধ হইবে।
আমার তো পায়ের তলাও ভিজবো না।
হ্যাঁ ঠিক আছে, পানি অনেক কম পানি।
আরে কয়েকশো ফিট আর কি।
এটা ভালো করে ভালো করে তোমার দাঁড়াও।
শয়তানে কি লারে
ওরা শয়তান লারে,
নাকি শয়তানে তো, নাকি শয়তানে তোমরা লাড়তাছো কোনটা?
ওরা লাড়তেছে শয়তান।
চাচা বাইস্তা মিল্লা শয়তানে লাড়তাছে।
এটা কার লাগে? কার কার মাধ্যমে
এই জায়গায় এই জায়গায় আমি বাবা বমু, তুমি সুন্দর মতো ছবি তুলে দেবা। এবার ভিডিওটা অফ করো, আঞ্চলিক আঞ্চলিক ভাষায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা ঠোঁটে বলতেন।
নাও
হুম Weather hot না weather is very hot?
রোদ is very hot, weather very ঠান্ডা, গরম গরম mixing mixing something something.
Oh weather is because air is very cool.
Yeah,
Because air is very cool. This is a new Cox's Bazar. No, no, it is a Sagar Kanya Kuakata.
কাটা কাটা
Kata, kata, kata. Oh,
আমার সেই ফিলিংস হচ্ছে।
ওই যে পানি খাই,
এলোমেলো বাতাসে,
এ এলোমেলো বাতাসে।
এটা ঠেলা কোথাও পানি খাই।
এলোমেলো বাতাসে উড়ে যাচ্ছে।
হ্যাঁ, ছবি তোলা তো আমার আমার বাবা।
না, সবাই ভালো।
না না, সুন্দর রোদ বেশি।
কেমন ফিল হইতেছে?
গরিবের টার্জেন,
আপনি নাকি গরিবের টার্জেন।
টাইটানিক ফিল, গরিবের টাইটানিক, গরিবের টাইটানিক।
গরিবের টাইটানিকের নায়ক।
সেই ফিল।
ওই যে টাইটানিক, I high
Video video video.
এটা কি?
রাইতের বম।
এটা হচ্ছে ওই যে জাল ফেলাইছে, ইলিশের জাল, ইলিশের জালের বয়া। এগুলা ইলিশ মাছের জালের ভাষা।
সেই রকম লাগতেছে। আমার সামনে থেকে একটা নেন, সবাই মিলে।
আমার দেখাই যায় না, সামনে গাড়ি আমি নাই চান্দার দেশে। হ্যালো, কই কে কুছ কুছ বাজার।
অবশ্যই করে। এই যে মধু দিয়ে মধু দিয়ে পোলাপানে ফুটবল খেলছে, কারণ এই চর জুড়া মধু লাগাইছিল। দেখছো পোলাপানে মধু দিয়ে ফুটবল খেলছে।
রসমালাই।
আ মধু দি পানিতে ভাসে, মধু এমনি খাই দিল, সে মধু বাসে পায় না, মধু ভাসায় দেয়, পানিতে খাওয়ায়।
আস্তে আস্তে আসো।
আমরা মশলা
মধু মধু।
এই তরমুজ অনেক সাইজের, দেখছো? এগুলো সব মধু, অরিজিনাল মধু এগুলো। এটা এই যে বড়টা নাও, তো এই বড়টা নাও।
আপনারা যাইবেন কই?
সৈয়দের বাড়ি।
সোজা সৈদের বাড়ি।
হ্যাঁ, সোজা সৈয়দের বাড়ি।
দশ টাকা বাড়াই দিতে পারবেন না?
This cow go shar many many so so go.
Where is place is cow?
We are right now in Amkhol, I think, but there is many
No, no. We are
Africa.
uh-huh. This is Dublar Char. আমরা আমরা এখন মহসিন হাকিমের সাথে দেখা করতে আসছিলাম, বাট
Dublar Char.
এই জিনিসটা মানে ভিডিও যদি করতে পারতো সেই রকম হইতো।
একটু
তুই খাস?
হুম ভাব না।
হ্যাঁ, মজা মজা
হুম, গরম গরম।
কেন রাহান?
না ভাই,
আর খাও, একটা খাও।
শুনেন, রায়হান একটু চাপে আছে।
মধু আইতেছে, মধু, ওই যে মধু।
কোথায়? আসলে তো গাড়ি ভইরা আসতেছে মধু
আনলিমিটেড আমার নাম কে খালি দেবে।
রসমালাই কি এটা কি এটা কি
মধু মধু রসমালাই খাইলে শান্তি, না খাইলে নেই। মাথা দিয়ে দাও।
বেচার জন্য। ওই যে এগুলো ঢাকা ঢাকা যাবে, ওই ওই যে ট্রলারে উঠবে, আমখোলা, আমখোলা বাজারে যাবে, ওইখান থেকে ট্রাক উঠবে, ওরা ঢাকা চলে যাবে।
বেটার বাবের ঠেলা শুদ্ধ গতিতে আটকে গেছে।
ঘুমায় রয়েছে।
পাইছি, আমাদের হাঁটার আর কষ্ট নাই। এই যে গাড়ি পাওয়া গেছে, গাড়ি পাওয়া গেছে,
আবার লাভা ভাই,
যে গাড়ি পাওয়া গেছে।
আবার ল লাগা ভাই, লাভা উঠবো ভাই, ওই ল ল
গাড়ির ড্রাইভার ভালো আছে না? গাড়ির ড্রাইভার ভালো আছে। আসো আসো আসো।
তবে আমার মনে হয় কি,
মানে এই মৌসুমটা আসলে গ্রামের যে একটা প্রকৃতির যে একটা ফিল, এই ফিলটা আমরা সবাই অনুভব করতে পারি। কারণ নাই শীত নাই গরম, পুরা মানে যে কি সবুজ, নতুন পাতা গজাইছে প্রতিটা গাছে, আর হচ্ছে একদম সিক্ত হিমেল ঠান্ডা বাতাস।
আর চতুর্দিকে মানে সবুজ, ওই যে গাছ দেন কেমন ফুল ফুটছে, ওই যে এটা কি জানো, ওটা কি রেনবো হয় না? ও আছে আর এদিকে এটা। ও হ্যাঁ, বড় ভালো মাছ ইয়ে করছে দাও পুকুরে। এই তুই কিন্তু তুমি কিন্তু আমার ধরো না,
কই গেছিলা তুমি?
মুই চলে আইছি।
একটু সাবান খোঁজো কোথাও আছে কিনা।
আর কি সাবান সামান রায় না কই?
চিন্তা ভাই কর। এই ওই জায়গায় কিন্তু
ভাই আছেন কিতে?
আমি প্রিমিয়ার ব্যাংকে, প্রিমিয়ার ব্যাংক।
আমরা একসাথে চলাফেরা করছি, পঞ্চাশ বছর হবে না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
রুস্তুম সহিদারের মেয়ে জামাই।
আছেন।
এদিকে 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 বসে দে।
আমার মার নাম পক্কি, আর এ হচ্ছে আমার আব্বা।
তুমি তুমি এই ইয়ার
গেছে ওদিকে। হ্যাঁ।
হ্যাঁ,
এদিকে এদিক দিয়ে ঢুকছে। হ্যাঁ, এখন তো আমগো ভাই হ্যাঁ হয়ে যেতেছে।
এই আম
যেটুম ধরা দিয়েছে সেটুম ধরে দিচ্ছে।
দেখো আম ধরছে,
ও
সুন্দর না? কত আম ধরছে।
কত সুন্দর আম, জিভে পানি চলে আসলো।
হুম, খাবো আম। এই যে আম, কি সুন্দর দেখেন আম ধরছে থোকায় থোকায়।
এই যে জায়গা
দেখি
এই এই দেখ বস্তা, এই জায়গাটা দেখ।
জি, উফ সুন্দর তো, জিনিসটা অনেক সুন্দর। এক লগে কতগুলা?
এক লগে মিনিমাম দশ থেকে বারোটা হবে।
ওই মামনি,
সময় কিন্তু নাই।
মামনি দেখে যান।
এই আমার দাদাই কই?
ওরা আব্বা কোন দিকে ঢোক চলে দেখি কে করে ঢুকে বলেছে আমার না ঢুকলে আলাপ করে দিতাম না।
আইবেন আইবেন।
ওই একটু শেষ করে কোন দিকে?